আলাইকুম। বিয়ের পর পরই খাট পালংয়ে, বিয়ের পর পরই জামাইকে আসবাবপত্র দিতে হবে, ঘড়ি দিতে হবে, চশমা দিতে হবে, হুন্ডার চাবি দিতে হবে, হুন্ডা দিতে হবে। এভাবে যৌতুক প্রথা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ, হারাম ঘোষণা করা হয়েছে। আপনি মনে করেন যে জামাইরে না দিলে কি মনে করবো, এই কথা চিন্তা ভাবনা করে আপনি দিতে পারবেন না। আপনি ওই সময় দেওয়ার দরকার কি? মন চাইছে আপনার জামাইকে আপনি পৃথিবীর সবটা দিয়ে দেন, এটা আপনার ইচ্ছা, মন চাইছে দিয়ে দিচ্ছেন, কিন্তু তাদের চাপে পড়ে আপনি দিতে পারবেন না। আর জামাই বা জামাইয়ের স্টাফ তারা কর্ণপক্ষ থেকে নিতেই হবে, দেয় নাই এগুলো নিয়ে আলোচনা সমালোচনা এগুলো করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জামাইও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আপনার সন্তানকে মাদ্রাসা পড়াবেন, তাকে কোরআনের আলেম, হাফেজ, হুজুর, মাওলানা, মুফতি, মুহাদ্দিস বানানোর জন্য চেষ্টা করবেন। সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, শিরক বেদাত কুফুরি মুক্ত থাকবেন, শিরক বেদাত কুফুরি মুক্ত কার্যক্রম করবেন না, কোনো গণকের কাছে যাবেন না, বারান দিতে যাবেন না, জিনে ওইটা জানে সেটা জানে, গায়েবের মালিক আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি গায়েবের মালিক অন্য কেউ জানে, এটা বিশ্বাস করলে ইমান নষ্ট হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। এবং গণকের কাছে গিয়ে হাত দেখাবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, শিরক বেদাত কুফুরি মুক্ত শিক্ষক ওস্তাদের কাছে আপনার সন্তানকে পাঠিয়ে দেবেন। আর শিক্ষক যখন ক্লাস আছে তখন সম্মানার্থে তাকে না দাঁড়িয়ে বসে বসে তাকে সালাম দেন। কারণ কি আল্লাহ রাসূল বলেছেন, আমার জন্য কেউ উঠে দাঁড়িয়ে থাকুক, সম্মান প্রদর্শন করুক, দাঁড়াইয়া আমার জন্য দাঁড়িয়ে থাকুক, এটা আমি পছন্দ করি না। তাহলে আমার মতো 1.5 টাকা দামের এই আমার মতো স্যার, এর সম্মানের জন্য দাঁড়াইয়া যাইতে হইব, সালাম দিতে হইব, কুর্নিশ করতে হইব, পাও ধইরা সালাম করতে হবে, নাউজুবিল্লাহ, এগুলো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সন্তানকে মাদ্রাসা পড়ার জন্য নির্দেশ দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নির্দেশ দিবেন, হাতে কাজ মুখে সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়তে হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ইয়া আল্লাহ, আমাকে তুমি জান্নাতের অধিবাসী করে মৃত্যুবরণ দান করেন। ইয়া আল্লাহ, আমার হাজার হাজার ভিডিওগুলো কিয়ামত পর্যন্ত সোশ্যাল মিডিয়া রাখিয়ে দিও এবং সদকায়ে জারি হিসাবে কবরের মধ্যে যেন সেগুলার সদকায়ে জারিয়া পাই, সেই তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম।